জামিয়া তিরমিজি সাতশো উনপঞ্চাশ নম্বর হাদিস, আবি কাতাদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাওমু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আই ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বা'দাহু। আমি আল্লাহর নিকটে আশাবাদী আরাফার সাওমের ব্যাপারে। আল্লাহ রাসূল বলতেছেন যে আমি আল্লাহর নিকটে আশাবাদী আরাফার সাওমের ব্যাপারে, যে ব্যক্তি এই আরাফার দিনে সাওম পালন করবে, আল্লাহ তাআলা তার পূর্বের এক বছর এবং পরের এক বছর পাপসমূহকে ক্ষমা করে দিবেন। কাজেই আমরা যদি এই নয় দিন সাওম পালন করতে নাও পারি, তাহলে আমাদের নিয়াত করতে হবে আরাফার দিনের সাওম যাতে আমাদের কখনোই ছুটে না যায়, টুটে না যায়। অবশ্যই আমাদের আরাফার দিনে সাওম পালন করতে হবে। আরাফার দিন মানে যখন সৌদি আরবের যখন হাজিরা যখন আরাফার ময়দানে অবস্থান করেন, ওটি হচ্ছে আরাফা, ইয়াউমুল আরাফা। এটি হচ্ছে ওনাদের নয় তারিখ, নয় তারিখ। এখানে আমাদের একটি দ্বিমত রয়েছে যে নয় তারিখে তাহলে আমরা করব নাকি আট তারিখে করব। ওখানকার দিনে যদি আমরা করি তাহলে আমাদের বাংলাদেশে আরবি আট তারিখ হবে, আর যদি পরের দিন করি তাহলে আমাদের নয় তারিখ হবে। এখানে সমাধান কি? সবচাইতে সুষ্ঠু সমাধান হচ্ছে এটি। আল্লাহ রাসূল বলেছেন কি, সাওমু ইয়াউমি আরাফা, ইয়াউমুন শব্দ ব্যবহার করা হয়েছে, তারিখের কথা এখানে উল্লেখ করা হয় নাই। আপনি ভালো করে বুঝবেন, হাদিসে সাওমু ইয়াউমি আরাফা, আরাফার দিনের সাওমের কথা বলা হয়েছে। হাদিসে উল্লেখ করা হয় না যে জিলহজের নয় তারিখের সাওম বলা হয় নাই। যদি নয় তারিখের বলতো তাহলে আমাদের নয় তারিখেই করতে হতো, কিন্তু বলা হচ্ছে আরাফার দিনের সাওম। আমরা মিডিয়া বা যে কোনো মাধ্যমে যখন আমরা জানতে পারতেছি যে আজকের দিনেই হাজিরা আরাফার ময়দানে অবস্থান করতেছে, তাহলে সেই দিন আমাদেরকে সাওম পালন করতে হবে। এটি হচ্ছে সবচাইতে সুষ্ঠু মত। এরপরে যদি আপনার মধ্যে সন্দেহ থাকে, যেহেতু নয় দিনে সাওম পালনের অবকাশ রয়েছে, আপনি আটও করেন নয়ও করেন, কোনো সমস্যা নেই এখানে। তবে যদি আপনি মনে করেন আমি একটি করব, তাহলে আপনি আট তারিখ, বাংলাদেশের আট তারিখ, সৌদির নয় তারিখ, অর্থাৎ আরাফার দিন যেটি, যেই দিন আরাফাতে আরাফার ময়দানে হাজিরা অবস্থান করবে, ওই দিনে ইনশাল্লাহ আমরা সাওম পালন করব। এটি আমাদের উচিত।